কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একবার পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব দিবেন। তাহলে একবার সূরা ইখলাস পাঠ করলে কোরআনের তিন ভাগের এক ভাগ সওয়াব পেয়ে যাবেন। দুইবার পড়লে কোরআন পাঠের তিন ভাগের দুই ভাগের সওয়াব পেয়ে যাবেন। তিনবার পড়লে গোটা কোরআন শরীফ একবার খতম করলে যে সওয়াব, সেই সওয়াব পাওয়া যাবে। এবার প্রশ্ন আসতে পারে, সূরাতুল ইখলাসের মধ্যে মাত্র চারটা আয়াত, এই চার আয়াতের সূরা তেলাওয়াত করলে কেন আমাকে রব্বুল আলামিন দশ পারা কোরআনের সওয়াব দিবেন? মুফাসসিরিনে কেরাম বলেন, গোটা কোরআনুল কারীমের মধ্যে তিনটা বিষয়ে আলোচনা করা হয়েছে। বলেন কয় বিষয়? এক নম্বরে আল্লাহ পাকের তাওহীদ সম্পর্কে, একত্ববাদ সম্পর্কে। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আহকাম নিয়ে কোরআনের মধ্যে আলোচনা করেছেন। তিন নম্বরে কাসাস, রব্বুল আলামিন বিভিন্ন ঘটনাবলী নিয়ে আলোচনা করেছেন। এই তিনটা বিষয়ে কোরআনের মধ্যে আলোচনা এসেছে। এক নম্বরে তাওহীদ, দুই নম্বরে হুকুম আহকাম, তিন নম্বরে ঘটনা কিচ্ছা কাহিনী। মুফাসসিরিনে কেরাম বলেন, সূরাতুল ইখলাসের মধ্যে তাওহীদের আলোচনা এসেছে, কোরআনুল কারীমের তিনটা বিষয়ের একটা বিষয় চলে আসছে। সুতরাং যখন আপনি সূরা ইখলাস পাঠ করবেন, কোরআনের তিনটা আলোচনার একটা আলোচনা পড়ে ফেললেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় কোরআনের তিন ভাগের এক ভাগ সওয়াব দিয়া দিবেন। দুই নম্বর ফজিলত, যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন। বিশ বার যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে, তার জন্য জান্নাতের মধ্যে দুইটা প্রাসাদ তৈরি হয়ে যাবে। তিরিশ বার যে ব্যক্তি পাঠ করবে, তার জন্য জান্নাতের মধ্যে কয়টা প্রাসাদ তৈরি হবে? এভাবে প্রত্যেক দশে যতবার পাঠ করবেন, প্রত্যেক দশে একটা করে প্রাসাদ নির্মাণ হবে। মুসলমান ভাইরারি আমার, মায়ার নবী এই হাদিস যখন সাহাবীদের সামনে পেশ করলেন, ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি লানুকাসসিরান্না কুসুরানা। ওগো আল্লাহর নবী, তাহলে তো আমরা বারবার সূরা ইখলাস পাঠ করব, জান্নাতের মধ্যে আমাদের প্রাসাদ বাড়তে থাকবে।
যতবার তেলাওয়াত করব জান্নাতের মধ্যে প্রাসাদ হবে, পড়তে পড়তে জান্নাতের মধ্যে প্রচুর পরিমাণে প্রাসাদ নির্মাণ করা হবে। নবীজি বললেন, ওয়াল্লাহু আউসাউ মিন যালিক। হে ওমর, তুমি যে ধারণা করছো বারবার পড়ে তুমি প্রাসাদ নির্মাণ করবা, তুমি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে, রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে প্রাসাদ নির্মাণ করতে বিন্দু মাত্র ক্লান্ত হবেন না। তাহলে উমর বুঝাইতে চাইতেছেন, আমি তো শুধু পড়তেই থাকবো, প্রাসাদ তো হতেই থাকবে, এত প্রাসাদ কি আল্লাহ দিতে পারবেন? নবীজি বললেন, তুমি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে প্রাসাদ নির্মাণ করতে করতে বিন্দু মাত্র ক্লান্ত হবেন না। সূরাতুল ইখলাসের তিন নম্বর ফজিলত, একটা হাদিসের কিতাব আছে, নাম হলো মুসনাদে আবি আলা। মুসনাদে আবি আলা নামক কিতাবের ছয় নম্বর খণ্ড একশো আটানব্বই নম্বর পৃষ্ঠায় একটা হাদিস বর্ণনা করা হয়েছে। নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন এক সময় মায়ার নবীর সাথে আমরা তাবুক যুদ্ধে ছিলাম। ইসলামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ যুদ্ধের নাম তাবুক যুদ্ধ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কোন এক সময় আমরা মায়ার নবীর সাথে তাবুক যুদ্ধে তাবুক প্রান্তরে ছিলাম। প্রতিদিন সূর্য উঠে, সূর্যের আলো স্বাভাবিক থাকে। হঠাৎ করে একদিন দেখা গেল সকালবেলায় সূর্যের আলো প্রচুর পরিমাণে উঠেছে। মাঝে মধ্যে এরকম হয়, একেবারে ফজরের নামাজ পড়ে বের হতে হতেই দেখা যায় সূর্য উঠে গিয়েছে। হয় কি হয় না? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তাবুক যুদ্ধে নবীজির সাথে তাবুক প্রান্তরে কাফেরদের সাথে যুদ্ধের মধ্যে ব্যস্ত ছিলাম। হঠাৎ করে একদিন দেখা গেল সকালবেলায় সূর্যের আলো অনেক বেশি। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আজকে দিনের বেলায় এত আলো কেন? নবীজি বসে বসে চিন্তা করতেছেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে ওহী নিয়ে আগমন করেছি। মায়ার নবী বললেন, ওহী তো আপনি আমাকে দিবেন, তার আগে একটা প্রশ্ন আপনার কাছে আমি করতে চাই। হে জিব্রাইল, প্রত্যেক দিন সূর্য ওঠে, আলো স্বাভাবিক থাকে, আজকে সূর্যের আলো এত বেশি কেন? প্রশ্ন তো আসতেই পারে। নবীজি হযরত জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, প্রতিদিন সূর্যের আলো স্বাভাবিক থাকে, আজকে সূর্যের আলো এত সাদা কেন? সূর্যের আলো এত প্রখর কেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সবচাইতে প্রিয় শহর মদিনার মধ্যে আপনার প্রিয় সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু আনহু, তিনি আজকে সকালবেলায় ইন্তেকাল করেছেন।
ওই সাহাবীর একটা গুণ ছিল, তিনি প্রত্যেক দিন সকাল বেলায় বিকাল বেলায় চলতে ফিরতে হাঁটতে বসতে সব সময় সূরা ইখলাস তেলাওয়াত করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুতে এত বেশি খুশি হয়েছেন, তার মৃত্যুর পরে জানাজার মধ্যে রব্বুল আলামিন আসমান থেকে সত্তর হাজার রহমতের ফেরেশতা পাঠায়া দিছেন। এই সত্তর হাজার ফেরেশতা জমিনের মধ্যে আসার কারণে সাদা কাপড় পরে এসেছে, যার কারণে সূর্যের আলো এতটা সাদা হয়ে গিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি চান তাহলে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি নিয়ে তাবুক প্রান্তরের জমিনকে মদিনার কাছে নিয়ে লাগায়া দিতে পারি, যাতে করে আপনি তার জানাজায় শরিক হতে পারেন। নবীজি বললেন, তুমি তাই করো। জিব্রাইল আলাইহিস সালাম রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি নিয়ে তাবুক প্রান্তরকে মদিনার কাছে নিয়ে লাগায়া দিলেন। নবীজি ওই সাহাবীর জানাজার নামাজ পড়ে আবার তাবুক প্রান্তরে ফিরে আসলেন। তাহলে মুসনাদে আবি আলার এই হাদিস থেকে জানা যায়, সূরাতুল ইখলাস বেশি পরিমাণে পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে এতটাই সন্তুষ্ট হয়েছেন, তার জানাজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা পাঠাইয়া দিছেন। বলেন না সুবহানাল্লাহ। এই গেল সূরাতুল ইখলাসের সামান্য কিছু ফজিলতের কথা। তিন নম্বর পয়েন্ট, এই সূরাটি নাজিল করা হয় কেন? এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট কি? মুসলমান ভাইরারি আমার, যুগশ্রেষ্ঠ মুফাসসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই কোরআনুল কারীমের বিভিন্ন সূরা আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট, যাকে শানে নুজুল বলা হয়, শানে নুজুল সংক্রান্ত তার বিখ্যাত কিতাব লুবাবুন নুকুল ফি আসবাবিন নুজুল, ওই কিতাবের তিনশো তেরো নম্বর পৃষ্ঠায় বলেন, সূরাতুল ইখলাস নাজিল হওয়ার প্রেক্ষাপট কি? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, খাইবার অঞ্চলের ইহুদিরা নবীজির কাছে আগমন করে নবীজিকে আইসা জিজ্ঞাসা করে, ইয়া আবাল কাসেম। নবীজির উপাধি ছিল আবুল কাসেম, নবীজির বড় ছেলের নাম কাসেম, সেখান থেকে নবীজিকে আবুল কাসেম বলা হতো। খাইবারের ইহুদিরা নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া আবাল কাসেম, খালাকাল্লাহুল মালাইকাতা মিন নূরিল হিজাব ওয়া আদামা মিন হামাইম মাসনুন ওয়া ইবলিসা মিন লাহাবিন নার ওয়াস সামাআ মিন দুখানিন ওয়াল আরদা মিন জাবাদিল মাই ফাআখবিরনা আন রাব্বিক। খাইবার অঞ্চলের ইহুদিরা নবীজিকে জিজ্ঞাসা করেছিল, হে আবুল কাসেম, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফেরেশতাদেরকে নূরের আবরণ দিয়া তৈরি করছেন, ফেরেশতাদেরকে কি দিয়া তৈরি করছেন? নূর দিয়া তৈরি করেছেন। আদমকে তৈরি করেছেন শুষ্ক মাটি দিয়ে এবং ইবলিসকে তৈরি করেছেন আগুন দিয়ে। আসমান আল্লাহ বানাইছেন ধোঁয়া দিয়ে, জমিন আল্লাহ বানাইছেন সমুদ্রের পানির ফেনা দিয়ে। রব্বুল আলামিন যেহেতু বিভিন্ন জাতিকে বিভিন্ন উপাদান দিয়ে বানিয়েছেন, ফেরেশতাদেরকে নূর দিয়ে বানিয়েছেন, আদমকে মাটি দিয়ে বানিয়েছেন, ইবলিসকে আগুন দিয়ে বানাইছেন, আসমানকে ধোঁয়া দিয়া বানাইছেন, জমিনকে সমুদ্রের পানির ফেনা দিয়ে বানাইছেন, তাহলে তুমি তোমার প্রতিপালকের পরিচয় বলো। ইহুদিরা নবীজিকে জিজ্ঞাসা করলো, রব্বুল আলামিন যেহেতু এভাবে বানাইছেন, তাওরাতের মধ্যেও আমরা পেয়েছি, তুমি তো নবী, তাহলে তুমি তোমার প্রতিপালকের পরিচয় আমাদেরকে দাও। খাইবারের ইহুদিদের এমন প্রশ্নের উত্তরে নবীজি চুপ হয়ে গেলেন, কোনো উত্তর দিতে পারলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে দিয়া পাঠায়া দিলেন, হে জিব্রাইল, আমার হাবিবের কাছে গিয়া তুমি সূরাতুল ইখলাস পাঠ করে দাও। সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইসা সূরাতুল ইখলাস নাজিল করে দিয়ে ঘোষণা দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ আপনি বলুন আল্লাহ এক। বলেন আল্লাহ কয়জন? পরিচয় হয়ে গেল আল্লাহ এক, তার কোনো শরিক নাই, জাতের মধ্যে কোনো শরিক নাই, সিফাতের মধ্যে কোনো শরিক নাই, আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী নন, বরং গোটা পৃথিবীর সকল মানুষ কার মুখাপেক্ষী? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আসমানের নিচে জমিনের উপরে কুল কায়নাত, গোটা পৃথিবীর মধ্যে রব্বুল আলামিনের কোনো সমকক্ষ কিংবা সমতুল্য নাই। রব্বুল আলামিনের পরিচয় দিয়া দিলেন। তাহলে খাইবার প্রান্তরের ইহুদিরা নবীজিকে আল্লাহ পাকের পরিচয় জিজ্ঞাসা করেছিল, সেই পরিচয় প্রদান করার জন্য রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করলেন। এবার আপনারা সূরাতুল ইখলাসের সংক্ষিপ্ত তাফসীর শোনেন। রব্বুল আলামিন প্রথমেই বলছেন, কুল, হে নবী আপনি।